Preview. Bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
শাকসবজির বীজ বিতরণ হল বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটিতে। পালং, নোটে, ধনে ও কলমি শাক এবং সবজি হিসেবে বিন, ভেন্ডি ও কুমড়ো বীজ আজ বিতরণ করা হলো প্রায় 50 জন উপভোক্তাদের মধ্যে। বিতরণের পূর্বে জৈব চাষের গুরুত্ব ও নিউট্রিশন বাগানের মাধ্যমে পারিবারিক পুষ্টি ও বাজার নির্ভরশীলতা কমানোর কথা বলেন সংগঠনের সম্পাদক অধ্যাপক ডক্টর শান্তনু বেরা। সংগঠনের সাথে সহযোগিতার মাধ্যমে এই প্রকল্প কিভাবে এই এলাকার আর্থসামাজিক পরিবর্তন করতে পারে সেই নিয়ে বলেন সংগঠনের সভাপতি প্রবীর পাল। এই প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত সঞ্জীব পাত্র জীবামৃত ও ম্যাজিক সয়েল তৈরির পদ্ধতি হাতে কলমে দেখান। HCL ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় নিমপীঠের লোকমাতা রানী রাসমণি মিশনের তত্ত্বাবধানে নামখানা ব্লকের দক্ষিণ চন্দনপিড়ি বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটিতে এই প্রকল্প রূপায়িত হয়েছে। আজ সোসাইটির পক্ষে সভাপতি প্রবীর পাল, সম্পাদক ডক্টর শান্তনু বেরা ছাড়াও উপস্থিত ছিলেন সহসভাপতি অতনু বেরা, ক্যাশিয়ার দেবাশিস মাইতি, স্থানীয় প্রকল্প সহায়ক সঞ্জীব পাত্র, অনুপ মাইতি, রীতা মানিক মাইতি, সঞ্জয় মণ্ডল, সঞ্জীব মণ্ডল, অতনু মান্না, অনুপ ওঝা, দেবকুমার মানিক সহ অন্যান্য সদস্যরা উপস্থিত থেকে এই সমগ্র অনুষ্ঠানটিকে সুন্দরভাবে আয়োজন করেন। নামখানা থেকে শুভজিৎ শাসমলের রিপোর্ট, BANGABHUMI NEWS।